কিরে লিপি, তুই বিয়ে করবি কবে? বিয়ে? না তো, বিয়ের কথা তো ভাবিনি। সে কি কথা, বিয়ের কথা ভাবিসনি কেন? কেন রে শাশ্বতী, বিয়ে করতেই হবে এমন কোনো আইন আছে নাকি? তাছাড়া বিয়ে না করে তো বেশ আছি। তবুও। কোনো তবুও নেই। আমি আমার বাবা মায়ের একমাত্র সন্তান। বাবা মার বয়স হয়েছে, তাদের পাশে থাকাটা বেশি জরুরি। ওদের ছেড়ে শ্বশুরবাড়িতে যাওয়ার ইচ্ছে নেই। সে ঠিক আছে, লেখাপড়া শিখেছিস, চাকরি করছিস, আমার সমবয়সী, মানে তুই 31-32-এর কোটায়। কিন্তু একা একা তো সারা জীবন কাটানো যায় না। একা কোথায়, তোরা রয়েছিস, আরও অনেকে আছে। জানি, আমাদের সহপাঠী ও বন্ধু মানে বর্ধমানে তোর প্রেমিক অন্বেষ আছে। হ্যাঁ, তাহলে? অন্বেষের সঙ্গে তো তোর সেই কলেজ জীবন থেকে প্রেম, অথচ বলছিস বিয়ে করব না। এই অঙ্কটা আমি বুঝি না। প্রেম থাকলে বিয়ে করতে হবে নাকি? এটা যুক্তি কি? সারা জীবন না হয় প্রেমিক প্রেমিকা হয়েই কাটিয়ে দিলাম। কেন, তোরা দুজনে বিয়ে করলেই বা অসুবিধা কী? বিয়ে করলেই তো অন্বেষ আর আমাকে একসাথে থাকতে হবে। হ্যাঁ, সে তো হবেই। এটাই প্রধান কারণ। আমি বাবা মাকে ছেড়ে অন্বেষের সঙ্গে থাকতে পারবো না। আবার অন্বেষ পার্মানেন্টালি আমাদের বাড়িতে এসে থাকুক সেটাও আমরা চাইবো না, সেটাও অসম্মানজনক সমাধান নয়। কিন্তু দাম্পত্য জীবন বলেও তো একটা ব্যাপার আছে। জানি, বিয়ে এবং বিয়ের পরে স্বামী স্ত্রী পরস্পরের প্রতি অধিকার বোধ, সামান্য খুঁটিনাটিতে দুজনে মিলে মারদাঙ্গা দেখছি তো চারদিকে। তার চেয়ে যদি প্রেমিক প্রেমিকা হয়েই সারা জীবন কাটাই, ক্ষতি কী? কিন্তু মানুষের মনের আনন্দ ছাড়াও শারীরিক তৃপ্তির সন্ধান থাকে। হ্যাঁ ঠিকই, কিন্তু আমি কখন বললাম যে বিয়ে করব না মানে জীবনের অন্য অন্য চাওয়াগুলো, আনন্দগুলোকে জীবন থেকে বিসর্জন দেব? শারীরিক পরিতৃপ্তির জন্য বিয়েটা জরুরি কেন হবে? ওটা তো বিয়ে না করেও পাওয়া যায়। কি বলছিস? তোর সঙ্গে কি অন্বেষের শারীরিক সম্পর্ক আছে? হ্যাঁ আছে। মানে? প্রেম মানে চাঁদ, ফুল, পাখি, আকাশ, বৃষ্টি, এইসব হচ্ছে প্রাথমিক পর্যায়ে, মানে কৈশোর বা প্রথম যৌবনের কল্পনায় সাজানো। আর যারা ওই কাব্যিক আর কাল্পনিক প্রেমের কথা বলে তাদের প্রেম অসম্পূর্ণ। মনটা যেমন আমার, শরীরটাও আমার। মন বা শরীর কোনোটা ছাড়াই আমি সম্পূর্ণ নই। প্রেমে হৃদয় থাকে, আবার শরীরও থাকে। শরীর বাদ দিয়ে অশরীরী প্রেম কথাটা অর্থহীন। মানে তোরা লিভ ইন করতে চাস? না তো, আমি আমার বাড়িতে থাকবো, অন্বেষ থাকবে নিজের ফ্ল্যাটে। যখন দুজনের মন চাইবে দেখা করব, কথা বলবো, দুজন দুজনের সমস্যা বুঝবো, কষ্টের দিনে দুজন দুজনের পাশে থাকবো। আবার যখন দুজনের শরীরে আকাঙ্ক্ষা প্রবল হবে আমরা মিলিত হব, ব্যাস, সোজা হিসেব। কিন্তু সেটা তো আইনসম্মত নয়। আইন? এমন কোন আইন হয় না। একটু ব্যাখ্যা করি। ভারতবর্ষের আইনে বিয়ের বয়স 21, এখন মেয়েদেরও তাই। কিন্তু উল্টো দিকে বলা আছে মেয়েদের বয়স 16 বছরের বেশি হলে তবে অ্যাবর্শন করানো যাবে। আবার শরীরে মিলন ছাড়া প্রেগন্যান্সি হয় না।
আর অবাঞ্ছিত প্রেগন্যান্সির জন্য অ্যাবর্শন 16 বছরের বেশি হলেই সেটা আইনসম্মত। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? বিবাহিত শরীরী মিলন 21 বছর বয়সের পর, কিন্তু বিবাহপূর্ব মিলন এবং প্রয়োজনে অ্যাবর্শন 16 বছর বয়স হলেই আইন। তাই তো, অর্থাৎ ভারতীয় আইন বিবাহপূর্ব মিলনের বিরোধী নয়। সত্যি? হ্যাঁ, এখনকার আইনে 21 বছর বয়সের আগে সন্তান উৎপাদন করা যাবে না, কিন্তু মিলিত হওয়া যাবে। তাই সন্তান উৎপাদনহীন শরীরী মিলনে বিধি নিষেধ নেই। তুই সাহসী জানতাম, কিন্তু এমন অতি সাহসী জানতাম না। কিন্তু আমি তো দিব্যি বিয়ে করেছি, সন্তানের মা হয়েছি, দিব্যি জীবনযাপন করছি। তোর বাবা মায়ের দেখাশোনা কে করে? দাদা আছে, ভাই আছে, দিদির অবশ্য বিয়ে হয়ে গেছে। হ্যাঁ, এটাও ঠিক আছে। পিতামাতার দেখাশোনার ভার শুধু পুরুষ সন্তানের। মেয়েরা বিয়ে করে শ্বশুরবাড়ি চলে যায়, দায়িত্ব শুধু ছেলেদের। কিন্তু আমার ক্ষেত্রে তো তেমন জীবন সম্ভব নয়। আমি মা বাবার একমাত্র সন্তান, কন্যা সন্তান, তাই সন্তান হিসেবে সব দায়িত্ব আমার ওপর। সেটা থেকে পালাতে চাই না। অন্বেষ কিছু বলে না? অন্বেষ, আমি, তুই, আমরা সবাই সহপাঠী ছিলাম, কলেজে একই ক্লাসে পড়তাম, তাই ও আমাকে বহুদিন আগে থেকেই বোঝে। অবশ্য অন্বেষ এখানে ফ্ল্যাটে একাই থাকে। ওর বাবা মা, ভাই সবাই দেশের বাড়িতে। অন্বেষ সপ্তাহে 5 দিন ওর কাজকর্ম, অফিস নিয়ে ব্যস্ত থাকে। তাছাড়া ও আত্মনির্ভর, নিজেই সব কাজ করে, তাই সেসব নিয়ে কোনো অসুবিধা হয় না। আমি আমার অফিসে যাই অর্থ উপার্জনের প্রয়োজনে। আমরা শুধু ছুটির দিনে পরস্পরকে কাছে পাই, পরস্পরকে সব দিক থেকে সাহায্য করি। এই সাপ্তাহিক মিলন আমাদের যথেষ্ট। আবার সারাক্ষণ দুজনে দুজনের সঙ্গে থাকি না বলে খিটিমিটি লাগে না। আমরা ছুটির দিনে বিয়ে না করা দম্পতি। কিন্তু সমাজ একটা মন গড়া পুরুষতান্ত্রিক কনসেপ্ট। ওই সংস্কারটা মানুষের অস্থিমজ্জায় ঢুকে গেছে। তাই আমারও সেটা মেনে নিয়ে ওই তথাকথিত সামাজিক অ্যাপ্রুভাল খুঁজি। যাকগে, ছাড় ওসব কথা। তোর বাচ্চাটা কত বড় হলো, অনেক দিন দেখিনি। একদিন নিয়ে আয় না, তোর ছেলেটা খুব মিষ্টি রে। এই তো পাস চলছে, খুব দুষ্টু হয়েছে। একদিন নিয়ে আয়, আমি ওর দুষ্টুমি দেখতে চাই। কোনো একদিন রবিবারে তোর বরকে আর বাচ্চাটাকে নিয়ে অন্বেষের ফ্ল্যাটে আয়, একসঙ্গে একটু খাওয়া দাওয়া করা যাবে, চুটিয়ে গল্প করা যাবে। বেশ, আসবো। সত্যি এক রবিবার সকালে আমার বন্ধু শাশ্বতী তার বর বাচ্চাসহ অন্বেষের ফ্ল্যাটে এলো। আগেই জানিয়ে দিয়েছিল শাশ্বতী চাইনিজ খাবার খুব ভালোবাসে, সেই ব্যবস্থাও করা ছিল। বাচ্চাটা খুব মিষ্টি, দুষ্টু বলবো না, তবে ওর মনে অনেক প্রশ্ন, এটা কি, ওটা কেন, এইসব। আমার সঙ্গে আর অন্বেষের সঙ্গে খুব ভাব হয়ে গেল। তাছাড়া বারান্দায় টবে ফুল গাছের সঙ্গেও অনেকক্ষণ কথা বলল। আমাকেও টেনে নিয়ে গেল বারান্দায়, জিজ্ঞেস করলো ফুল গাছটা আমার সঙ্গেও কথা বলে কিনা। বাচ্চাটার স্বভাব এত মিষ্টি যে যে কোনো কারো ভালো লেগে যাবে। ওদিকে শাশ্বতী হঠাৎ অন্বেষকে বলল, আজকের খাওয়াটা তো হলো, কিন্তু অন্য একটা খাওয়া এখনও পাওনা রইল। কি খাওয়া মোগলাই? না, তোদের বিয়ে খাওয়া। চিন্তা নেই, বিয়ে করি বা না করি খাওয়ানোয় আপত্তি নেই। শাশ্বতীর বড় খুব সপ্রতিভ, সহজভাবে মিশে গেল আর আমাদের সমর্থন করলো। বলল, বিয়ে একটা আধুনিক পন্থা, আদিম মানুষ বিয়ে করতো না, তখন সেই সিস্টেমটাই ছিল না, ফলে দাম্পত্য কলহ বা মুখঝামটার কোনো ব্যাপার ছিল না। সেটা কি ভালো ছিল? অবাধ যৌনতা কি ভালো? শাশ্বতী উল্টে প্রশ্ন করল। ভালো না খারাপ সে বিচার করব না, তবে এই বিবাহ প্রথাটা এসেছে পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থায়। কেন পুরুষতান্ত্রিক কেন? এটা তো একটা বন্ধন নারী পুরুষ উভয়ের। ব্যাখ্যা করতে গেলে অনেক কথা বলতে হয়। যে সন্তান জন্মায় সে মানব সন্তান, নারীর গর্ভে তার জন্ম হয় বলে নারী জানে যে সেই সন্তান তারই। কিন্তু প্রাক বিবাহ যুগে পুরুষ জানত না সেই সন্তান তারই কিনা। অথচ পুরুষের মনোজগতে বা সম্ভবত জিনে পুরুষের একটা সুপ্ত বাসনা থাকে যে তার একটা জেরক্স কপি বা উত্তরাধিকারী রেখে যেতে। এটা প্রকৃতির নিয়ম বা মনোজাগতিক বাসনা। কিন্তু সেটা তখন নিশ্চিতভাবে জানা যেত না, কারণ তখন বহুগামিতা স্বাভাবিক ছিল। তাই পুরুষ চাইল নারীকে বাঁধতে, নারীকে তার একমাত্র ভোগ্যা করতে। তাই এলো বিবাহ, এলো সতীত্ব, কুমারিত্ব ইত্যাদি শব্দ। নারীকে চার দেওয়ালের অন্দরমহলে বন্দী করা হলো। সেই কারণেই নারীর শিক্ষা পর্যন্ত নিষিদ্ধ হলো। জানি না প্রাক বিবাহ যুগে কী হতো, তবে বিবাহ একটা পবিত্র বন্ধন। এবার অন্বেষ প্রশ্ন করল, এই শব্দটা বুঝলাম না, পবিত্রতার সংজ্ঞা কি? এই সতীত্ব, কুমারিত্ব এগুলো নাকি বহুগামী না হয়ে এক পুরুষের অধীনে থাকা? মধ্যযুগে পুরুষের কিন্তু সেই শৃঙ্খল ছিল না। তাছাড়া শরীরী মিলন তো প্রকৃতির সঙ্গে সম্পৃক্ত। নারী পুরুষের পারস্পরিক আকর্ষণ তো প্রকৃতিজাত, সেটাই স্বাভাবিক। বিয়ে করলে শারীরিক সম্পর্ক পবিত্র আর না হলেই সেটা অপবিত্র, এই সংজ্ঞা কে বা কারা ঠিক করলো? সেটার পবিত্রতা বা অপবিত্রতা কী উপায়ে নির্ধারিত হয়? সেটা কি এমনকি নারীর মনেও ওই পুরুষতান্ত্রিক আরোপিত বিশ্বাসে? অবশ্য শেষ পর্যন্ত এই তর্কের অবসান হলো না, প্রত্যেকে তার নিজের ধারণায় অটল রইল। তবে দিনটা খুব আনন্দে কাটল। বিকেলে ফেরার সময় ওরাও একদিন ওদের বাড়িতে যাওয়ার জন্য নিমন্ত্রণ জানালো। আমি আর অন্বেষ সম্মত হলাম। পরবর্তী 4-5 দিন ধরে আমার মনোজগতে একটা আলোড়ন উঠল। নারী জীবনের কথা ভাবলাম, নিজেকে নিজেই প্রশ্ন করলাম, আমার নারী জীবন কি অসম্পূর্ণ? শাশ্বতীর বাচ্চাটাকে দেখে কেন এত ভালো লাগলো? কেন ওকে আদর করতে ইচ্ছে করলো? কেন বারবার মনে হতে লাগলো যে আমার জীবনে কি যেন নেই? একদিকে আমার বাবা মায়ের প্রতি দায়িত্ব, অন্যদিকে জীবনের পুর্ণতা, এই দুইয়ের মাঝে একটা দ্বন্দ্ব সৃষ্টি হলো। অন্বেষের সঙ্গে আলোচনা সাপেক্ষে আমাদের জীবন প্রবাহ চলছিল আপন গতিতে। আমরা দুজনে তাতে খুশি ছিলাম। কিন্তু হঠাৎ মনের মধ্যে তুফান উঠল। তাই পরের সপ্তাহে অন্বেষকে জিজ্ঞেস করলাম, অন্বেষ, তোর কি মনে হয় আমি অসম্পূর্ণ? হঠাৎ এই কথা কেন বলছিস লিপি? শাশ্বতীর বাচ্চাটাকে দেখেছিস তো? তোর সঙ্গেও তো খুব ভাব হয়ে গিয়েছিল। হ্যাঁ, বাচ্চাটার খুব আপন করে নিতে জানে। জানিস অন্বেষ, মনের মধ্যে কোথাও একটা ফাঁক তৈরি হয়েছে। বুঝলাম না, যদি আমাদের একটা সন্তান থাকতো, সেও হয়তো আমাদের জীবনে ভালো লাগার অংশ হয়ে যেত।
হ্যাঁ, সেটা হয়তো হতো, কিন্তু আমাদের জীবনধারা তো তার পরিপন্থী। তোর বাবা মায়ের প্রতি দায়িত্ববোধ তুই তো এড়িয়ে যেতে পারবি না, আমিও বাধা দেব না, কিন্তু সন্তানের জন্য তো দুজনের বিয়ে করতে হবে। ওটা একটা সামাজিক বন্ধন বা আইনি বন্ধন। বিবাহহীন সন্তান আজও সমাজে ব্রাত্য। তাই আমাদের বিয়ে না হলে সেই যুক্তিহীন অবজ্ঞা আমাদের সন্তানের জীবন দুর্বিষহ করে তুলবে। পদে পদে বাধা আর প্রশ্নের সম্মুখীন হতে হবে, আর সেই প্রশ্নের উত্তর সেই ছোট্ট বাচ্চার জানা থাকবে না, তার জীবনের গতি অবরুদ্ধ হবে। যদি বর্তমান পরিস্থিতি বজায় রেখে আমরা বিয়ে করি, কিভাবে? আমি রোজ অফিসে যাই আর সপ্তাহান্তে তোর কাছে আসি, সেটুকু বজায় রেখেই যদি আমরা বিয়ে করি, তোর ওপর চাপ পড়বে, সেটুকু না হয় স্বীকার করে নেব। এখনকার মতো আমার সন্তানকেও না হয় আমার বাবা মা সামলাবে। সন্তান তোর একার হবে না লিপি, সে আমারও সন্তান হবে। আমি কি শুধু সন্তানের জন্মদাতা হয়ে থাকব, পিতা হব না? সরি অন্বেষ, এটা ভাবিনি। তাহলে কি উপায় বল? সন্তান জন্মের প্রাথমিক অবস্থায় পিতার ততটা প্রয়োজন হয় না, ততদিন না হয় তোর সূচিপত্র মেনেই চলব। কিন্তু বাচ্চা যখন একটু একটু করে বড় হবে, বুঝতে শিখবে, তখন আমিও তার জীবনের অংশ হতে চাইব। হ্যাঁ, এটাও ঠিক, তোর কথাটা আমার ভেবে দেখা উচিত ছিল। বেশ, তখন না হয় আমাদের জীবনধারা একটু পরিবর্তিত হবে, সন্তান তোর সান্নিধ্য পাবে, তার জন্য যেটুকু পরিবর্তন করা দরকার না হয় করলাম। পারবি? পারতে হবে, তবে সেক্ষেত্রে তোকে একটু পাল্টাতে হবে। আমাদের সন্তান আমাদের দুজনের ভালোবাসায় বড় হবে। তাহলে চল দুজনে মিলে রেজিস্ট্রি ম্যারেজের নোটিশ দিই সামনের সপ্তাহে। সামাজিক বিয়ের কি হবে? খুব দরকার আছে কি? তবে হ্যাঁ, বিয়ের আনন্দে না হয় আমরা দুজনে মিলে আমাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজন নিয়ে একদিন আনন্দ করব। একসঙ্গে খাওয়া দাওয়া হবে, ওই যেটাকে রিসেপশন বলে। আর নববধূর সাজ 100 বার, তুই যতটা সাজতে চাস সব ব্যবস্থা আমি করব। আর বিবাহোত্তর দাম্পত্য যাপন, আমি সপ্তাহে দুদিন তোদের বাড়িতে থাকবো, সপ্তাহে দুদিন তুই আমার ফ্ল্যাটে আসবি, আর বাকি 3 দিন বিরহ যাপন। তাতে কিন্তু আকর্ষণ বাড়ে বোধ হয়, ভালোবাসাও বাড়ে। রাজি? রাজি। তাহলে কাছে আয়, এই সিদ্ধান্ত গ্রহণের আনন্দ আমরা দুজনে ভালোবাসায় উদযাপন করি। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।